আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের নারায়ণগঞ্জে শেখ রাসেল পার্ক, রাতের বেলা সবাই মাছ ধরতেছে উন্মুক্তভাবে। এই যে দেখুন,
হ্যাঁ, ওইটা লইস না।
এই যে দেখুন, এক একজন মাছ ধরতেছে। এটা এই কি মাছের খাবার? আটা, এই হচ্ছে আটা, আর এই হচ্ছে ছিপ। এই যে এই মাছ ধরতেছে, দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে। অলরেডি মাছ ধরে এই যে জিআই রাখছে, এই যে দেখুন। ভাই হালকা একটু ব্যাগটা একটু টান দেন তো হালকা। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন কিভাবে মাছ নাড়াচাড়া করতেছে। ঠিক আছে, ঠিক আছে। পাশাপাশি এখানে আরো দুইজন। খুবই চমৎকার ভিউ। এ হচ্ছে ব্রিজ, এপার ওপার যাওয়ার ব্রিজ। রাতের বেলা ক্লিয়ার দেখা যায় না, কারণ ব্রিজে পর্যাপ্ত পরিমাণে আলো নেই। এই হচ্ছে আমি নিজে, এই যে দেখুন, এই যে মাছ দেখুন, কি মাছ এটা ভাই? তেলাপিয়া, তেলাপিয়ার বাচ্চা।
কি উঠছে রে রে? কি উঠেছ?
ভাই ওইটা ধরে একটু আমাদের তাকান, মাছটা ধইরা।
এ বেটা, এটা রাখবি না রে?
ঠিক আছে।
একটু ছোট হলে কয়টা পাইছ? দুইটাই, এই দুইটাই। একটাও ভাই নাই।
এ হচ্ছে পরিবেশ। আমরা মানুষ অনেক ভালো, তাই দেখুন কি করি আমরা।
দুইটা কি আধা কেজি তুমি? দুইটা? তুই মাস্টার বেচছিস তুই?
আমি তো ঘাটেই মাছ বিক্রি
এই ঘাটে সকালে ইলিশ বেচস?
না, আমি শিং মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ।
ইলিশ পাওয়া যায়নি এখন ঘাটে?
এখন দাম যা পাওয়া যায় একটু দাম।
বড় 1 কেজি সাইজ পাওয়া যাইব?
সকালে কি আপনি ঘাটে মাছ বেচেন? আর এখন শখ করে ধরতেছেন?
এই যে বিকেলে করে ঘুম টুম পাইরে 6টা বাজাইছি, একটু সময় কাটাই।
এতে ফ্রি ফ্রি নাকি? হ্যাঁ,
এটা 600।
এটা হচ্ছে উন্মুক্ত, আপনারা চাইলেও মাছ ধরতে পারবেন, কেউ কোনো বাধা দিবে না।
যাও ওই যে 20 টাকার উপরে যাও।